ঝলমল করে তারা, আমার কেউ আর নাই। পাগল হাসান, আমি খুব শ্রদ্ধা করি মানুষটাকে।
ওরে বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
তাকে কখনো আমি চোখে দেখি নাই, সামনাসামনি তার সাথে কখনো কথা হয় নাই, তার সাথে কখনো আমার মেশা হয় নাই, তার সাথে কখনো, তাকে সামনাসামনি কখনো দেখাও হয় নাই। আসলে সিলেট আমি যদি বলতে চাই, সিলেট আমার প্রথমবার আসা। আমি আরও অনেক অনেকবার অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু সিলেটের মতো আন্তরিক মানুষ আন্তরিকভাবে এত ভালোবাসতে পারে, তাদের বিহেভিয়ার, তাদের সব কিছু অনেক ভালো লেগেছে। সিলেটে প্রথমবার এসে আমার খুব ভালো লাগছে।
উদ্দেশ্যটা কি ছিল?
আমার সিলেটে আসার উদ্দেশ্য ছিল হচ্ছে, পাগল হাসান, আমি খুব শ্রদ্ধা করি মানুষটাকে। পাগল হাসান, মতিউর রহমান হাসান যিনি ছিলেন সিলেটের খুব জনপ্রিয় একজন গীতিকার এবং সুরকার, এবং তিনি নিজেই শিল্পী ছিলেন। তো আমি তার উদ্দেশ্যে এখানে আসা। কেন আসা সেটা হচ্ছে, আপনি অবশ্যই বলতে পারেন যে আপনি এত দূর থেকে কেন আসলেন। তাকে কখনো আমি চোখে দেখি নাই, সামনাসামনি তার সাথে কখনো কথা হয় নাই, তার সাথে কখনো আমার মেশা হয় নাই, তার সাথে কখনো, তাকে সামনাসামনি কখনো দেখাও হয় নাই। তারপর একটা মানুষের জন্য এত মন কেমনে কাঁদে, সেটা নিজে থেকে নিজেকে প্রশ্ন করলে আসলে জবাব দেওয়ার মতো কোনো কিছু প্রশ্ন উত্তর খুঁজে পাই না।
আপনি তার কিন্তু দুই একটা গান গেছিলেন।
হ্যাঁ, আমি, হ্যাঁ।
এই আবেগটা কেমন কাজ করে?
না, আমি মূলত তার একটা গান, "মানুষ মইরা গেলে কদর বাইরা যায়", এই গানটা আসলে সত্যি। মানুষ যখন বেঁচে থাকে তখন তার মূল্য কেউ বুঝে না। আমি যতটুকু শুনেছি, হাসান ভাই যখন বেঁচে ছিলেন তখন তাকে এতটা মানুষ বেশি মূল্যায়ন দিত না। উনি মরার পরে কিন্তু ওনার গানগুলা ইদানিং মানুষ বেশি শোনে এবং মানুষ বেশি ওনাকে শ্রদ্ধা করে। ওইটাই, ওই গানের মধ্যেই প্রমাণ পাইলাম যে মানুষ আসলেই মইরা গেলে কদর বাইরা যায়।
কয়টা গান মুখস্থ করেন?
হাসান ভাইয়ের আমি আসলে বেশি দিন হয়নি হাসান ভাইকে চিনি, হাসান ভাইয়ের গান শুনি। তো যে কয়দিনই শুনি, আমি চেষ্টা করি আমার হাসান ভাইয়ের গানগুলা মনের ভিতর ধারণ করার জন্য, দিলখাতার মধ্যে লেখার জন্য চেষ্টা করি।
আরেকটা প্রশ্ন, আপনার সারেগামাপাতে কখন যাচ্ছেন?
আমি সারেগামাপাতে, আমি ইন্ডিয়া জি টিভি সারেগামাপাতে একবার আমি সিলেক্টেড হয়েছিলাম, তাও সেকেন্ড রাউন্ডে। ওইখানে আমার কিছু পার্সোনাল ইস্যুতে আমার পাসপোর্ট না থাকাতে আমি যাইতে পারিনি। তবে এবারে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি নেক্সট আমি অ্যাটেন্ড করছি ইনশাল্লাহ।
মানে বাংলাদেশের প্রকৃতির গান।
হ্যাঁ, বাংলাদেশের সুনাম ধরে আনার জন্য ইনশাল্লাহ আমি অ্যাটেন্ড করব সারেগামাপাতে খুব শীঘ্রই।
এই গান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা?
গান তো আমার আসলে একটা নেশা। আমি যদি বলতে চাই, গান নিয়ে এত বেশি আমার স্বপ্ন ছিল না, তবে এখন আমি মনে করি আমার অনেক বেশি স্বপ্ন গান নিয়ে। কেননা বাংলাদেশের সাংস্কৃতিকটাই আমাদের মধ্যে, আমরা সাংস্কৃতিক দিয়ে বেঁচে আছি, যারা সাংস্কৃতিক কর্মী আছে সবাই আমরা গান দিয়ে এবং আমাদের বিভিন্ন ধরনের শিল্প আমাদের মাঝে, তো আমরা এগুলো দিয়ে বেঁচে আছি। তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশে যেগুলা লিজেন্ড ছিল বেশিরভাগই কিন্তু এখন নাই, পৃথিবীতে নাই, তারা মৃত্যুবরণ করেছেন। তো আমরা তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য তাদের গানগুলো আমরা শিল্পী যারা আছে তারা গেয়ে যাবো ইনশাআল্লাহ, সবসময় গেয়ে যাবো। তো এটাই হচ্ছে আমার চিন্তা আর কি। বা আমি গান
আপনাকে অন্ধকারে বেশি দেখা যায় গান গাওয়ার, আসলে আপনি কি আলো খুঁজে পান না নাকি?
না, আলো তো অনেক জায়গায় আছে, তবে অন্ধকারে যারা গান গায়, এটা আমার একটা পার্সোনাল একটা আসলে প্রবলেম। আমি আলোতে আমার যে গান আবেগটা সবখানে, গান সবখানে গাওয়া যায়, তবে অন্ধকারে গাওয়ার একটা রিজন, because আমি আবেগ দিয়ে গান গাইতে পারি, তখন আমার মানুষজন কম থাকে, মানুষের সামনে আমার গান গাই, সব মানুষের সামনে গান গাইতে আসলে আমি কমফোর্ট ফিল করি না।
আমরা হাসান ভাইয়ের একটা গানের দুটি লাইন শুনতে চাই।
আচ্ছা, অবশ্যই আমি চেষ্টা করছি হাসান ভাইয়ের একটা গান, যে গানটা শুনে আমি তার জন্য তার মায়ায় পড়ে যাই, সেই গানটাই আমি চেষ্টা করছি। ওরে বাইচা থাকতে নিকৃষ্ট কই মরলে শ্রেষ্ঠ পদক পায়। ওরে বাইচা থাকতে নিকৃষ্ট কই মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়।
অনেক সুন্দর গান গান, এই গানগুলোকে আপনি আশা করি ধরে রাখবেন এবং কি
অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো হাসান ভাইয়ের গানগুলো সবসময় গাওয়ার জন্য। হাসান ভাইয়ের গানগুলো গাওয়ার জন্য আসলে মানুষের আবেগ লাগে, যারা গায়, যারা মনে করে যে এই গানগুলা এমন কি, আসলে না, এই গানগুলো গাওয়ার জন্য যোগ্যতা লাগবে।
আপনি ওনার বাড়িতে গেছেন?
ওনার বাড়িতে গিয়েছি, ওনার মার সাথে কথা বলেছি, ওনার কবর জিয়ারত করেছি, ওনার আরো যারা পাশের মানুষজন ছিল তাদের সাথে দেখা করেছি, তাদের নাম্বার রেখেছি, তাদের সাথে যোগাযোগ থাকবে আমার সামনে ইনশাল্লাহ। আমি আবারও আসবো তাদের বাসায়, এই আর কি।
সারেগামা পাতে যাবেন, লাস্ট দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
ইনশাল্লাহ আমি চাইবো আমার দেশের, বাংলাদেশের ভাই বোনেরা এবং আমার সহপাঠী যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে গানকে খুব ভালোবেসে গানকে আমার ভিতরে ধারণ করেছি, আমি গানকে খুব ভালোবাসি। আমার বাবা, আমার উস্তাদজি, আমার বাবা একজন শিল্পী ছিলেন, দাদুও একজন কাওয়াল ছিলেন। এটা আসলে বংশগতভাবে আমরা এটা ধারণ করেছি। তো আমাদের উদ্দেশ্যে একটা কথা, যারা নতুন প্রজন্মে যারা এখন অনেকেই গান শিখছেন, গান করার চেষ্টা করছেন, সবাইকে আমি বলতে চাই আপনারা চালিয়ে যান, ইনশাআল্লাহ সামনে অনেক ভালো কিছু হবে। এবং আমি যদি কোনো ভালো ইন্টারন্যাশনাল পর্যায়ে যাই, আমার অনেক চিন্তা অবশ্য যাওয়ার, খুব শীঘ্রই যাব। আমি আমার দেশের ভালোবাসা যেন পাই সবসময় সবার কাছ থেকে, এটাই আমার কাম্য সবার কাছে।